হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো, এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে x into x minus one into y square plus y, এখান থেকে এক্স কমন নেব তাহলে এক্স প্লাস ওয়ান। তাহলে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করবো, অর্থাৎ মিডিল টার্ম ব্রেক। তাহলে এই দুই প্রান্ত গুণ করতে হবে, x into x minus one, এটা ওয়াই স্কোয়ারের সহগ, আর এখানে ধ্রুবক সংখ্যার জায়গাতে আছে x into x plus one. যদি গুণ করি এটা এটা মিলে এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, আর এটা এটা কি হচ্ছে দেখো এক্স স্কোয়ার হচ্ছে, আর এটা এটা মিলে x plus one into x minus one. তাহলে x plus one into x minus one আমরা লিখতে পারি এক্স স্কোয়ার, আর এখানে a square minus b square, তাহলে x square x square minus one. তাহলে এই দুই প্রান্ত গুণ করে এটা পেলাম। এর থেকে এটা যদি বিয়োগ করি তাহলে কি আসবে দেখো, এর থেকে এটা বিয়োগ করলে আসবে x square minus x square minus a minus a plus one, অর্থাৎ এটা ওয়ান। তাহলে এখানে যে ওয়ান আছে, ওয়ানের জায়গাতে আমরা this minus this লিখতে পারি, কি লিখতে পারি x square minus x square minus one এটা লিখতে পারি, বা এক্স স্কোয়ার মাইনাস এ, এটা অ্যাকচুয়ালি এটা থেকে এলো, তাহলে আমি x plus one into x minus one লিখতে পারি এই একের জায়গাতে। তাহলে সেটাই লিখব, সমান x into x minus one y square plus ওয়ানের জায়গাতে লিখবো কি x square minus x plus one into x minus one y, তাহলে ওয়ান ওয়াই মাইনাস, তাহলে এটা এই প্লাসটা এখানে এই ওয়াইয়ের আগে এক আছে, সেই একই জায়গাতে এই পুরোটা লিখেছি, এই ওয়াইটা এটা হলো এক্স, এই মাইনাসটা minus x into x plus one. তাহলে ওয়াইটা একবার এর সাথে আর একবার এর সাথে, যেভাবে আমরা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করি, x into x minus one y square plus x square y plus a minus a minus x plus one into x minus one y minus x into x plus one সমান, দেখো এই দুখানা পদ থেকে আমরা কমন নেব এক্স ওয়াই কমন নেব, কমন নিলে এক্স কমন নিয়েছি, এখান থেকে একটা ওয়াই কমন নিয়েছি, আর একটা ওয়াই থাকবে আর এক্স মাইনাস ওয়ান থাকবে, প্লাস এক্স ওয়াই যেহেতু কমন নিয়েছি তাহলে এখানে একটা এক্স থাকছে। এই দুটো পদ থেকে কমন নেব X plus one common নিলে এক্স প্লাস ওয়ানটা থাকছে না, দিস এই y into x minus y থাকছে, এক্স মাইনাস ওয়ান থাকছে, y into x minus one minus, না মাইনাস কমন নিয়েছি, মাইনাসে মাইনাসে প্লাস এক্স। তাহলে দেখো মাইনাস চিহ্নের বাদিকেও এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেটা, ডান দিকে সেকেন্ড সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেটা সেম। তাহলে এটা কমন নেব, y into x minus one plus x common নিলে থাকবে এখানে এক্স ওয়াই মাইনাস, আর এইদিকে থাকছে এক্স প্লাস ওয়ান সমান, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি, এক্স আর y, x y minus y plus x, আর এখানে এক্স ওয়াই মাইনাস এক্স মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। তো সাজিয়ে লিখলে পাই x y plus x minus y, আর এখানে x y minus x minus one.